5%-এর যে প্রজ্ঞাপন জারি করছে, এই প্রজ্ঞাপন বাতিল করে সরকারকে অনুরোধ করব 20% বাড়ি ভাড়া, 15% চিকিৎসা ভাতা এবং 75% কর্মচারীদের উৎসব ভাতা দিয়ে প্রজ্ঞাপন জারি করে শিক্ষকদেরকে বিদ্যালয়ে প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে যাবেন। 12 তারিখ থেকে শিক্ষকরা আমাদের আন্দোলন করছে। সেখানে আমরা দেখেছি পুলিশের লাঞ্ছিত, লাঠিপিটা, গ্যাস থেকে শুরু করে আমাদের শিক্ষকদের গায়ে হাত তুলছে। আমরা প্রতিবাদ করেছি। আমরা শিক্ষকদের পক্ষ থেকে আমরা সরকারকে অনুরোধ করছি, আমরা বাড়ি ভাড়া 20%, আমরা চিকিৎসা ভাতা 15% এবং 75% কর্মচারীদের উৎসব ভাতার আমরা দাবি জানিয়েছি, সেই সাথে চাকরি জাতীয়করণ। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এখন পর্যন্ত আমাদের শিক্ষকরা অবহেলিত হিসাবে আজকে প্রেস ক্লাব, কালকে শহীদ মিনারে ঘুরে বেড়াচ্ছে, অথচ সরকারের কোনো সরকারের দৃষ্টিগোচর হচ্ছে না। আমরা অতীব দুঃখের সহিত জানাচ্ছি, শিক্ষকরা এত লাঞ্ছিত কেন, এত অবহেলিত কেন? আজকে আমরা দেখেছি শিক্ষকদের মাধ্যমে আজকে উপদেষ্টা হয়েছে, শিক্ষকদের লেখাপড়ায় আজকে শিক্ষা সচিব হয়েছে, বড় বড় নেতা হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে। আজকে শিক্ষকদের কথা কারো মনে নেই, কি সবাই ভুলে গেছে শিক্ষকদের কথা। আজকে দুঃখজনক হলেও শিক্ষকরা অবসরে গেলে শিক্ষকরা রাস্তায় লেবু বিক্রি করে, অবসরের টাকা 10 বছর 5 বছর গেলেও শিক্ষকরা অবসর কল্যাণ ফির টাকা পাচ্ছে না। আমি সরকারকে বিনীতভাবে অনুরোধ করব, 5%-এর যে প্রজ্ঞাপন জারি করছে, এই প্রজ্ঞাপন বাতিল করে সরকারকে অনুরোধ করব 20% বাড়ি ভাড়া, 15% চিকিৎসা ভাতা এবং 75% কর্মচারীদের উৎসব ভাতা দিয়ে প্রজ্ঞাপন জারি করে শিক্ষকদেরকে বিদ্যালয়ে প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে যাবেন। এটা আমি বিনীতভাবে সরকারের কাছে অনুরোধ করছি। যদি এই প্রজ্ঞাপন দু একদিনের মধ্যে, আজকে এবং আগামী কালকের মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না হয়, তাহলে শিক্ষকরা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবে না, শিক্ষকরা ছাত্রছাত্রীদের পরীক্ষা নেবে না এবং আগামী দিনের জাতীয় নির্বাচনের ভোটের দায়িত্ব গ্রহণ করবে না। বন্ধুগণ, আগামী কালকের মধ্যেই প্রজ্ঞাপন জারি করে শিক্ষকদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করে বাংলাদেশ শিক্ষক সমিতি বাসিসের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানিয়ে এবং সরকারের উদয়ের বুদ্ধি হবে এ আশা ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি। এখনও যারা যেসব শিক্ষক কর্মচারী জেলায় উপজেলা রয়েছেন, আজকের মধ্যেই শহীদ মিনারে এসে আগামী কালকে যদি প্রজ্ঞাপন জারি না হয়, তাহলে আমরা সচিবালয়ে ঘেরাও করব। বন্ধুগণ, ধন্যবাদ সবাইকে।